ওখানে আমরা তিনজনের একটা জাজেস প্যানেল।
আপনারা দেখছেন sohannews 24, দক্ষিণ দিনাজপুর হতে অরুণ অবদত্তের রিপোর্ট। বালুরঘাটের জেলা প্রশাসনের পক্ষ থেকে আজ 12ই ফেব্রুয়ারি বুধবার বিকেল 4টায় বিবেকানন্দ অডিটোরিয়ামে দুর্গাপূজার কার্নিভালে বিজয়ীদের পুরস্কার বিতরণ করা হলো। এবছর দক্ষিণ দিনাজপুর জেলা দুর্গাপূজার কার্নিভালে পুলিশ লাইন ও থানা আবাসন মহিলা পুজো কমিটি প্রথম, বালুরঘাটের শিবতলী ক্লাব দ্বিতীয় এবং গঙ্গারামপুর ইয়ুথ ক্লাব তৃতীয় স্থান অধিকার করেছে। দুর্গাপূজার কার্নিভালে প্রথম স্থানাধিকারীদের 10,000, দ্বিতীয় স্থানাধিকারীদের 7,000 এবং তৃতীয় স্থানাধিকারীদের 5,000 করে টাকা দেওয়া হয়। প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীদের রিপ্লেকা চেক, স্মারক, পুষ্পস্তবক এবং রসগোল্লার হাঁড়ি দিয়ে পুরস্কার করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলাশাসক বিজিন কৃষ্ণা, অতিরিক্ত জেলাশাসক অর্থাৎ উন্নয়ন শুভজিৎ মণ্ডল, জেলা তথ্য সাংস্কৃতিক আধিকারিক রাজেশ কুমার মণ্ডল প্রমুখ। জেলাশাসক বিজিন কৃষ্ণা বিজয়ী পুজো কমিটির সদস্যদের শুভেচ্ছা জানান। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বিশিষ্ট বাহ্যিক শিল্পী ও সাংবাদিক শ্রীতমা চক্রবর্তী। আপনারা দেখছেন সেই ছবি, চেক এবং মিষ্টির হাঁড়ির যে তুলে দিচ্ছেন জেলা শাসক, সেই ছবিটাই আপনারা দেখছেন sohannews 24-এ। দেখতে পাচ্ছেন সেই ছবিটাই তুলে দিচ্ছেন, চেক সহ সব কিছু তুলে দেওয়া হচ্ছে পুজো কমিটির হাতে, সেটা দেখতে পাচ্ছেন sohannews 24-এ আপনারা দেখতে পাচ্ছেন। আপনারাও এরকম খবর আপনার এলাকার আমাদের পাঠাতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 7679671600 এই নাম্বারে। আপনারা কোন জেলা হতে এটা দেখছেন আমাদের চ্যানেলটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
খুব সুন্দরভাবে হয়েছিল এবছরে। ওখানে আমরা তিনজনের একটা জাজেস প্যানেল করেছিলাম। আমাদের সদর এসডিও শ্রী সুব্রত কুমার বর্মন, ডিপিআরডিও শ্রী সুব্রত মজুমদার। এই কমিটি, জাজমেন্ট কমিটি, সিলেকশন কমিটির ডিসিশন হিসাবে তিনটে পুজো কমিটিকে আমরা সিলেকশন করেছি, যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড প্রাইজ যারা পাবে।
এবার ফার্স্ট প্রাইজ 10,000 টাকা, সেকেন্ড প্রাইসে 7,000 টাকা, থার্ড প্রাইসে 5,000 টাকা করে ক্যাশ প্রাইজ দেওয়া হবে, প্লাস বাকি মেমেন্টো এগুলো আজকে দেওয়া হচ্ছে। তো এটা জেলা প্রশাসনের পক্ষ থেকে যারা আপনার এই কামনা করে আপনাদেরকে যারা পার্টিসিপেট করেছে প্রত্যেকটা পূজা কমিটিকে এবং বিশেষ করে যারা ভালো করে করেছেন আপনাদেরকে অভিনন্দন জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা তাহলে এটা করি। Thank you.
অসংখ্য ধন্যবাদ স্যারকে।